যদি কোনো দর্শক ভাই কিংবা খামারি ভাই নিতে চায়, আমার এর থেকে যে লাভ আসে আমি তিন ভাগের এক ভাগ আমার মন থেকে বলতেছি, আমার যে মানে ইনকাম যেটা হবে আর কি, মানে যে প্রফিট হবে, যেটা লাভ হবে, আমি তিন ভাগের এক ভাগ অবশ্যই ইনশাল্লাহ আমার সেই বন্যার ভাইদের জন্য ক্ষতিগ্রস্ত জীবন আমি এদের জন্য ডোনেশন অবশ্যই দেবো ইনশাল্লাহ, আমার মনের থেকে বলছি এবং আমার ব্যবসা।
এটা যেটা প্রফিট হবে, এটা বন্যা দুর্গত যে লোকজন আসছে এদের জন্য আপনি ডোনেশন দিবেন এগুলো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। দর্শক, আজ সাতাশে আগস্ট রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু মাংস উৎপাদনের উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মাবুর ভাই। আজ মাবুর ভাই এই জেটুয়া পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সেটা আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে বর্তমানে?
ভাই ব্যবসা বাণিজ্য যা হোক আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, তবু দেখেন আজকে এই যে মানে বন্যার কারণে যে ক্ষতিগ্রস্ত যে নোয়াখালী, ফেনী কিংবা আমাদের খুলনা জেলায় পাইকগাছা, কুমিল্লা, আর পাইকগাছা কিন্তু আপনার দেলুটি ইউনিয়ন, এটাও কিন্তু ভেঙে গেছে।
কুমিল্লা, দেলুটি ইউনিয়ন,
গতকালকে আমি গেছিলাম যে পাইকগাছা উপজেলা, তো সেই দৃশ্যর কারণে হয়তো একটু কিনা বেচা অনেক কমে গেছে।
পাইকগাছা উপজেলা,
তারপরেও আল্লাহর কাছে দয়া করি তারা যেন আল্লাহর মধ্যে সুস্থ থাকে। আর আমি আরেকটা কথা আপনার আজকে বলি, সর্বপ্রথম আমার আজকে গরু আছে হলো টোটাল মিলে হলো পঁয়তাল্লিশটা। তো আপনার এই জায়গায় আছে বড় লট যেগুলো এগুলো পনেরোটা, আর ছোটো আছে হলো আপনার তিরিশটা। তো আজকের এই লটের থেকে আমি সর্বপ্রথম আমার কালকে আমি গেছিলাম, যেহেতু মানে বন্য এলাকায় আমি নিজে গেছিলাম, আমার যে আর কি টোটাল যে ছাত্র ভাইদেরকে নিয়ে গেছিলাম, বাহান্ন জন আমরা গেছিলাম, গিয়ে দেখছি যে কত কষ্টদায়ক, যেটা না গেলে কোনো মানুষ বুঝবে না। সেক্ষেত্রে আমি নিজে বললাম যে আমি তো ব্যবসা করি, আমার তো ব্যক্তিগত তেমন কোনো বড় আকারের ফান্ড আমি দিতে পারবো না, আমার ব্যবসা থেকে ইনশাল্লাহ যতদিন আমার বা মানে আমার ফান্ডের থেকে এই যে আজকের পঁয়তাল্লিশটা গরুর যে ইয়ে দিচ্ছি, ইনশাল্লাহ যদি আল্লাহ এগুলো যদি কোনো দর্শক ভাই কিংবা খামারি ভাই নিতে চায়, আমার এর থেকে যে লাভ আসে আমি তিন ভাগের এক ভাগ আমার মন থেকে বলতেছি, আমার যে মানে ইনকাম যেটা হবে আর কি, মানে যে প্রফিট হবে, যেটা লাভ হবে, আমি তিন ভাগের এক ভাগ অবশ্যই ইনশাল্লাহ আমার সেই বন্যার ভাইদের জন্য ক্ষতিগ্রস্ত জীবন আমি এদের জন্য ডোনেশন অবশ্যই দেবো ইনশাল্লাহ, আমার মনের থেকে বলছি এবং আমার ব্যবসা নিয়ে বলছি, আল্লাহর রহমতে আমার তিন ভাগের এক ভাগ আমি ডোনেশন দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা যেটা প্রফিট হবে, এটা বন্যা দুর্গত যে লোকজন আসছে এদের জন্য আপনি ডোনেশন দিবেন এগুলো,
এটা আমার নিজের ব্যক্তিগত এর থেকে বললাম, আজকের এই প্যাকেজের থেকে ইনশাল্লাহ।
না আজকের এই প্যাকেজের থেকেই। দর্শক, ভাই একটা সুন্দর উদ্যোগ নিল, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভাই আজকের এই প্যাকেজটা বিক্রয় হলে এর মানে যেটা লাভ লভ্যাংশ থাকবে এখান থেকে তিন ভাগের এক ভাগ ভাই বন্যা দুর্গতদের মাঝে এগুলো ডোনেশন দেবে। ভাই এখন আজকে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর কালারফুল ষাঁড় গরু নিয়ে আসছেন এখানে,
ইনশাল্লাহ সবই আমি সবসময় কালারফুল গরু নিয়ে আসি। আমি নিয়ে এসে কিন্তু দুই লটে, এক লট দিয়ে আপনার নিচে পানিতে যেগুলো গত সপ্তাহে কিন্তু সবগুলো বিক্রি হয়ে গেছিলো, আপনার বলছিলাম ভাই, তো পানিতে ওগুলা নিয়ে গেছে একজন, আর ওপরে যেগুলো ছিল একজন নিচ্ছে।
পানির থেকেই বিক্রয় করছিলেন।
তো সেক্ষেত্রে দেখেন গরু প্রত্যেকটাই ভালো, দেখেন এটা এদের।
এই যে সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা, এই গরুটা এখন বর্তমান ওজন কেমন কি আছে?
জি ভাই, জি ভাই, ভাই সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মণ।
জি ভাই।
এটা সিঙ্গেল কেমন কি চাচ্ছেন আমার দর্শক?
ভাই সিঙ্গেল সিঙ্গেল চাওয়া দাম ভাই তো এক লাখ পাঁচ, সেক্ষেত্রে যদি আশি পঁচাশি এরকম, আর লটে দিলে তো একবারে লটে দেবো অবশ্যই ছাড় হবে ভাই দুইটা।
লটে গেলে তো আরো ছাড় হবে। দাঁতে কয়টা ভাই এটা? দুই দাঁত।
জি
এরপর দেখতে পাচ্ছি একেবারে কালো কালার,
দেখেন আপনি এর যে ফিট কিংবা এর দেখেন।
আসলে একেবারে সুটাম দেহ, সব দিক দিয়ে তার ফিটনেস ঠিক আছে।
জি ভাই, জি ভাই ফিটনেস ঠিক আছে, বডি ফিটনেস।
এরপরে যেটা আছে,
জি ভাই এটা এটা দেখেন ওই একই ক্যাটাগরি গরু, কিন্তু দেখেন আপনি দেখেন এই যে সুটম দেহ কিংবা এর যে, হ্যাঁ এটা দাঁতে নেই ভাই।
হ্যাঁ এটা কি দাঁতছে ভাই? এখন আদাত আছে, এটা পালতে হবে পঁচিশ সালের কোরবানির জন্য।
জি ভাই পালতে হবে পঁচিশ সালের জন্য পারফেক্ট হবে, অনেক সুন্দর হবে।
এরপরে যেটা আছে লাল,
এটা লাল লাল গরু দেখলে কিন্তু সবার নোয়াখালী কিংবা আমার সবচেয়ে বড় কষ্টদায়ক,
এবং এর এই যে মানে চুটিটা অনেক সুন্দর,
অনেক সুন্দর, অনেক দেখতেও অনেক ফিটনেস।
এটা কেমন কি দাম আছে?
এটা দাম চাচ্ছি ভাই পঁচানব্বই হাজার সিঙ্গেল।
এটা সিঙ্গেল এবং এভারেজ তো কম হয়ে যাবে।
এভারেজে কিন্তু অনেক কম, অনেক কম। একবার আমি বলেছি ভাই, মূল কথা হলো একটাই যে আমার ফিসে যদি দুই হাজার টাকা করে থাকে তো এক হাজার টাকা মতো মানে যে পাঁচশোটা খরচ হয়, আপনি দেখছেন তো প্রত্যেকটা রাখাল দিয়ে।
এরপরে যেটা ভাই, এটা কেমন দাম আছে?
এটার দাম চাচ্ছি ভাই পঁচাত্তর হাজার, সত্তর বাহাত্তর।
পঁচাত্তর, এটা বেচা বিক্রি সত্তর বাহাত্তর। এরপর দেখতে পাচ্ছি আরো সুন্দর একটা চুটি, এটা কেমন কি দাম আছে?
দেখেন এর ঝুটি অনেক সুন্দর ভাই। এটা এটা চাচ্ছে আশি হাজার।
আশি হাজার টাকা।
জি ভাই
এখন বর্তমানে ওয়েট আছে কেমন কি মাংসের ওজন?
এইটা এটা আছে আপনার একশো দশ কেজি আছে।
একশো দশ কেজি মাংস,
জি ভাই,
দুই থেকে তিন কেজি তো এখানে মাংস আছে, প্রায় পাঁচ কেজি হবে নাকি?
ভাই ওই জায়গায় তো আছে দেখেন। জি ভাই আজকে এটা এটা এটার দাম চাচ্ছে সত্তর, এই যে বাষট্টি তেষট্টি।
এটা কেমন দাম আছে? এটা এটা বেচা বিক্রি বাষট্টি তেষট্টি।
জি ভাই, জি ভাই এটা এটা চাচ্ছি আপনার ওই যে ছেষট্টি।
এরপরে দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে? ছেষট্টি।
জি ষাট বাষট্টি।
এটা টার্গেট কেমন কি আছে ভাই? ষাট বাষট্টি হলে। আমরা এখানে দেখতে পাচ্ছি একেবারে পাকড়া, এটা কেমন দাম আছে?
জি এটা কিন্তু আপনার যখন লটে দিই অনেকে বলে ভাই ফাঁকড়া গরুটা কই, যেটা আপনার হাত দিছি কিংবা এরকম পাঁচ নম্বর ছয় নম্বর গরু, এই জন্য ফার্স্ট এই দেখেন এর অনেক লোস, আমরা কিন্তু অনেক লোস। এটা চাচ্ছি সাতষট্টি।
এটা বেচা বিক্রি তো কম আছে বা।
হ্যাঁ বেচা বিক্রি অবশ্যই কম আছে।
এরপর দেখতে পাচ্ছি আর একটা সুরাম দেহের গরু,
এটা এটা চাচ্ছি ভাই আবার এটা চাচ্ছি অষ্টাত্তর হাজার।
এটা বেচা বিক্রি টার্গেট, এটা বেচা বিক্রি কেমন করে দেবেন?
জি ভাই এটা বিক্রি চাচ্ছি এই যে বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর হলে। এরপরে দেখতে পাচ্ছি যেটা আছে,
লাল ভাই এটা এটা কিন্তু দেখেন পঁচিশ সালের জন্য মানে ব্যাপক আর কি পারফেক্ট হবে, জুটি কিংবা শিং অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো আপনার চুয়াত্তর।
সত্তর হাজার টাকা। এরপর দেখতে পাচ্ছি একবার শুকনো বডি একটা গরু, এটা কেমন দাম আছে?
জি ভাই শুকনো বডি। এটার দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা বেচা টার্গেট ষাট বাষট্টি হলে।
জি ভাই ষাট বাষট্টি ওরকম।
ভাই সুন্দর মাথার একটা গরু, এটা কেমন দাম আছে?
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাই আবার পঁচাত্তর।
পঁচাত্তর।
জি ভাই এটা কিন্তু কপাল আবার চিতি দেখেন, চাঁদ কপালে বলে, চাঁদ কপাল বলে, চাঁদ কপাল বলে, এটা কোলাল বলে আর কি।
এটা বেচা টার্গেট, হ্যাঁ চাঁদ কপাল, হ্যাঁ মানে লাল এবং কালোর মিশ্রণ কালার।
হ্যাঁ হ্যাঁ বাহাত্তর তিয়াত্তর হলে। এবার এসে লটে ভাই আমি আপনার বারবারই বলি যে লটে আমি অবশ্যই দেবো।
তো এটা কেমন দাম আছে?
এটা এটার দাম চাচ্ছি ভাই ওই যে পঁচাত্তর।
পঁচাত্তর। বেচা টার্গেট
জি ভাই বেচা বিক্রি সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর হলে।
জি ভাই
এরপরে দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এটা কিন্তু ভাই যে কুষ্টিয়ার বলে না যে হাসা হাসা কিছুটা হাসা মানে দুধ গড়ে রং বলে এটা, এটা লাইছে কাটলাল বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো এটা দেখেন পা অনেক সুন্দর, অনেক পা লম্বা অনেক মোটা
দর্শক আপনার একটা ষাঁড় গরু কেনার সময় আসলে পা গুলো লক্ষ্য করবেন, দেখতে পাচ্ছেন এর পাটা কত মোটা এবং স্ট্রেট। যদি এগুলো এরকম ধরনের পা গরু যেগুলো, এগুলো কিন্তু লোড নিতে পারে, আপনারা অবশ্যই এগুলো দেখে কিনবেন। ভাই এরপরে দেখতে পাচ্ছি যেটা আছে লাস্ট পনেরো পিসের লাস্ট, এটা এটা কেমন দাম আছে?
লাল ভাই এটা। জি ভাই লাস্ট ভাই। জি এটার দাম চাচ্ছি ভাই ছিয়াত্তর হাজার।
এটা বেচা টার্গেট বাহাত্তর
ভাই বাহাত্তর তিয়াত্তর।
জি ভাই, জি ভাই, সব ভাই দেখেন আপনি হাইটে একটা জিনিস বোঝাই আমি, দেখেন আমার বুক সমান প্রায়, প্রায় দেখেন বুক সমান হচ্ছে আমার প্রত্যেকটা গরু, প্রত্যেকটা গরু বুক সমান।
এটা তো সুন্দর পা। পিছন সাইড এখন দেখতে পাচ্ছেন বর্তমানে একেবারে এগুলো যেগুলো আছে টোটালি তো ভাই পঁচিশ সালকে কেন্দ্র করে পালতে হবে।
পঁচিশ সাল কেন্দ্র করে আবার যদি মনে করেন যে তিন মাসে, অবশ্যই তিন মাসে এটা বিক্রি করে দিতে পারবে।
কেউ চায় যদি তিন মাস পালবে
তিন মাসে এতে আপনার মনে করেন দশ খান গরু যদি যায়, তো যদি দেড় লাখ করে বিক্রি হয়, তখন তো অবশ্যই সে ছাড়তে পারবে খামারি ভাই।
ভাই। এখন যেহেতু এখানে স্বল্প সংখ্যক গরু আমাদের এখানে দেখালেন এবং আরও গরু আপনার আছে, এই যে পনেরো পিস আমাদেরকে দেখালেন, এই পনেরো পিস যদি আমার কোনো দর্শক নিতে চায় আপনার কাছ থেকে, তাদের জন্য আজকে এভারেজ মিলে কেমন দাম দেবেন এই পনেরো পিস?
জি ভাই আছে। জি ভাই, চাওয়ার দাম তো আশি পঁচাশি, ওটা না, একবারে তিয়াত্তর করে চাচ্ছি।
তিয়াত্তর।
জি ভাই, আর কিছু এর ভিতরে আপনার অবশ্যই ভাই পাঁচশো করে তো বলছি ভাই।
তারপরও কিছু সম্মানিত রাখা যাবে অবশ্যই।
আর আমি কিন্তু টোটাল মিলে একটা হিসাব করছি যে আমার পঁয়তাল্লিশ পিসে যদি পঁয়তাল্লিশ হাজার লাভ হয় কিংবা যে এরকমই পাঁচশো করে খরচ হলে ইনশাল্লাহ এর থেকে আমি একটা ডোনেশন আমি অবশ্যই দেবো ইনশাল্লাহ।
তাহলে আজকে দাম রাখছেন তিয়াত্তর হাজার টাকা,
জি তিয়াত্তর হাজার টাকা আপনি বললেন সাড়ে বাহাত্তর করে।
বাহাত্তর হাজার পাঁচশো হলে দেওয়া যাবে।
জি ভাই, এরপরে কম বললে কিন্তু দিতে পারবো না। তাই যে কোনো দর্শক ভাই প্রত্যেকটা আমার ছবির সাথে মিলাই নেবে ভাই।
বা এগুলো এভারেজ কেমন ওজন আছে এই গরুগুলো আমাদেরকে দেখান।
এবারে যে আমার কাছে প্রত্যেকটা এই যে পনেরোটা গরু তিন মনে পারের ওজন আছে, তিন মন প্লাস।
তিন মণ প্লাস এভারেজ মিলে আসবে।
জি ভাই,
আপনার ফোন নাম্বারটা বলেন আমার দর্শকদের জন্য।
phone number zero one seven zero six nine eight four five six zero.
এই নাম্বার তো অল টাইম খোলা থাকে,
অল টাইম ভাই, এই হোয়াটসঅ্যাপ সব আছে, অল টাইম খোলা। আমি কিন্তু আরেকটা জিনিস আপনার বল মানে বলতে চাই, এই হলো পনেরো পিস, আর ওই জায়গায় আছে যেগুলো আমি আপনার আগে বলছি তিরিশ পিস মতো আছে টোটাল মিলে। আমার আরও গরু আছে সাইটে, টোটাল মিলে মানে তিরিশ পিস। ওই তিরিশ পিস কিন্তু আবার পঞ্চান্ন করে রেট। যদি কোনো দর্শক ভাই নিতে চায় ওই গরু ভিডিও কলে দেখাই দেবো ইনশাল্লাহ।
মানে এগুলো পানির ভিতরে বাঁধা আছে, যদি কেউ নিতে চায়, মানে যারা রিজনেবল ভিতরে গরু নিতে চায়, এগুলো আপনি পরবর্তী ভিডিও কলে ভিডিও কল দিলে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখা দিতে পারবেন।
ওগুলো অবশ্যই দেখা দিতে পারবো। ওই যে তিরিশ পিস, এর জন্য আপনার বললাম যে ভাই ওই তিরিশ পিস এবারে যে আর কি মানে ছোটো বড়ো মিলে পঞ্চান্ন করে। ওর ভিতরে দেখেন আশি পঁচাশির গরু আছে, ওই যে কালো একটা আছে কিংবা লাল কিংবা ওগুলা মানে শুকনো বডির গরু আর কি।
দর্শক আপনারা মাহবুব ভাইয়ের এখান থেকে দেখলেন মাশাআল্লাহ সুন্দর একটি প্যাকেজ। যারা কিনবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের এই সুন্দর প্যাকেজটি পেয়ে যাবেন।